Does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
আমাদের পাড়া আমাদের সমাধান, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নতুন কর্মসূচি নিয়ে এখন রাজ্য রাজনীতিতে তুমুল চর্চায়। রাজ্য সরকার এই অভিনব উদ্যোগের পিছনে বরাদ্দ করেছে প্রায় ৮,০০০ কোটি টাকা। কিন্তু এই বিশাল অঙ্কের টাকা আসছে কোথা থেকে? রাজ্য সরকারের নিজস্ব কোষাগার থেকে, নাকি কেন্দ্রের বারবার আক্রমণ করার পরেও এই প্রকল্পের জন্য শেষ পর্যন্ত টাকা কেন্দ্রের উপরেই ভরসা করতে হচ্ছে? আর এখানেই জন্ম নিচ্ছে এক বড়সড় রাজনৈতিক বিতর্ক। আজকের এই পর্বে আমরা শুধুমাত্র এই প্রকল্পের উদ্দেশ্যে বা অর্থায়ন নিয়ে আলোচনা করব না, আমরা দেখব তৃণমূলের অন্দরে এক অপ্রশাসিত নাটক। উত্তরপাড়াতে গিয়ে পরশুমন্ত্রী মানে ফিরহাদ হাকিমের ঘিরে কি বিক্ষোভ তৈরি হয়েছে, কেনই তা স্থানীয় নেতারা সরাসরি বিধায়ক কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে প্রকাশিত অভিযোগ তুললেন। আজকের ভিডিওতে আমরা সমস্ত প্রশ্নের উত্তর খুঁজব এবং এর পিছনের আসল রাজনৈতিক সমীকরণটা বোঝার চেষ্টা করব। আজকের ভিডিওতে আমরা জানব এই প্রকল্পের মূল উদ্দেশ্য ও কার্যকারিতা, বিতর্কে ৮,০০০ কোটি টাকার উৎস এবং এর রাজনৈতিক প্রভাব, স্থানীয় স্তরের কর্মসূচির বাস্তবায়নের চিত্র, উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিককে নিয়ে তৈরি হওয়া রাজনৈতিক অস্থিরতা। প্রথমে বলে রাখি কর্মসূচির আসল চেহারা, এর উদ্দেশ্য। আমাদের পাড়া আমাদের সমাধান নামেই বোঝা যাচ্ছে এই প্রকল্পটি সরাসরি জনমুখী কর্মসূচি। প্রতিটি বুথে একটি পাড়ার সরকারি আধিকারিক, জনপ্রতিনিধি এবং কাউন্সিলররা সরাসরি মানুষের কাছে যাচ্ছেন, তাদের অভাব অভিযোগ শুনছেন এবং দ্রুত সমাধানের ব্যবস্থা করছেন। রাজ্যের সরকারি দাবি, এই কর্মসূচির মূল লক্ষ্য হল আমলাতান্ত্রিক জটিলতা কাটিয়ে মানুষের দোরগোড়ায় পরিষেবা পৌঁছে দেওয়া। সাধারণ মানুষের যেই সমস্ত ছোট বড় সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন, যেমন রাস্তা মেরামত, পানীয় জলের সমস্যা, নিকাশির ব্যবস্থা অথবা স্বাস্থ্য পরিষেবা সংক্রান্ত জটিলতা, এই সমস্ত সমস্যা দ্রুত সমাধানই এই প্রকল্পের মূল উদ্দেশ্য। রাজ্যের বিভিন্ন প্রান্তে এই কর্মসূচি শুরু হচ্ছে। প্রতিটি বুথে একটি করে ক্যাম্প করা হচ্ছে, যেখানে অভিযোগ জমা নেওয়া হচ্ছে এবং তাদের সমাধানের জন্য একটি নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হচ্ছে। শাসক দলের দাবি, এই উদ্যোগ কেবল পশ্চিমবঙ্গের মধ্যেই নয়, এটা পুরো ভারতের মধ্যেই একটি অভিনব দৃষ্টান্ত স্থাপন করতে চলেছে। তবে বিরোধী এই চমকের অন্য চোখে দেখছেন। তাদের মতে এটি আসলে আগামী নির্বাচনের আগে একটি রাজনৈতিক কৌশল, যার মধ্যে থেকে সাধারণ মানুষের সমর্থন আদায়ের চেষ্টা করা হচ্ছে। কিন্তু এই প্রকল্পের আসল কার্যকারিতা কি? সত্যি কি প্রতিটি অভিযোগের দ্রুত সমাধান হচ্ছে, নাকি কেবল রাজনৈতিক প্রচারের মাধ্যমে এটি সমাধান হয়েই যাচ্ছে? ৮,০০০ কোটি টাকা বিতর্ক এখন বাস্তবতা। এখানেই কি কর্মসূচির সবথেকে বড় বিতর্কর দিকটা উঠে আসছে? রাজ্য সরকার ঘোষণা করছে এই প্রকল্পের জন্য ৮,০০০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে।
কিন্তু প্রশ্ন হলো, এই বিশাল অঙ্কের টাকা কোথা থেকে আসছে? রাজ্যের সরকারি নিজস্ব রাজ্য কি এত মজবুত যে তারা এত বড় একটি প্রকল্পের খরচ বহন করতে পারবে, নাকি এর পিছনে লুকিয়ে আছে অন্য কোনো বড় সমীকরণ? বিরোধী জোর গলায় অভিযোগ করছে যে রাজ্যের সরকার এই প্রকল্প চালানোর জন্য কেন্দ্রের বিভিন্ন গ্র্যান্ট এবং স্কিমের টাকার উপর নির্ভর করছে। যদি এই অভিযোগ সত্যি হয়, তাহলে এটি রাজ্যের রাজনৈতিকভাবে একটি বড় প্রশ্ন তৈরি করে। যে দল কেন্দ্রকে বারবার বিভিন্ন ইস্যুতে আক্রমণ করে, সেই দল যদি নিজেদের জনমুখী প্রকল্প চালানোর জন্য কেন্দ্রীয় টাকার উপরে নির্ভর করে, তাহলে কতটা নৈতিকভাবে সঙ্গত? এই বিতর্কে কেবল অর্থের উৎস নিয়ে নয়, এটি রাজনৈতিক সততার প্রশ্ন তুলতে ধরে। যদি রাজ্যের সকল নিজেদের অর্থে এই প্রকল্প চালায়, তাহলে তারা জনগণের কাছে থেকে একটি শক্তিশালী বার্তা দেবে। আর যদি কেন্দ্রের টাকা ব্যবহার করে, তাহলে বিরোধীরা এই সুযোগকে কাজে লাগিয়ে রাজ্যের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলতে পারে। উত্তরপাড়ার নাটক এবং কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে ক্ষোভ। এই কর্মসূচির একটি বিশেষ দিক হচ্ছে একটি স্থানীয় স্তরের রাজনৈতিক অসন্তোষকে প্রকাশ নিয়ে আছে। মঙ্গলবার পৌরমন্ত্রী অর্থাৎ ফিরহাদ হাকিম যখন উত্তরপাড়ায় এই কর্মসূচি পরিদর্শনে গিয়েছিলেন, তখন সেখানে যা ঘটল তা তৃণমূলের অন্দরে বিভেদকে সামনে তুলে আনল। সেখানে কাউন্সিলর এবং স্থানীয় নেতারা সরাসরি বিধায়ক কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে ক্ষোভে উগড়ে পড়লেন। কেন? একজন কাউন্সিলর কটাক্ষ করে বললেন, আমরা তাকে শুধু মোবাইলে দেখি, কখনো নাচেন কখনো হামাগুড়ি দেন। এই মন্তব্য কেবল ব্যক্তিগত আক্রমণই নয়, এটি আসলে বিধায়কের কার্যকারিতা এবং এলাকার মানুষের সঙ্গে তার সংযোগ নিয়ে একটি বড় প্রশ্ন তোলে। সাধারণ মানুষও নালিশ করছেন যে এলাকার সমস্যা সমাধান নাকি তিনি তেমন দেখেন না। তৃণমূলের ভেতরে গুঞ্জন উঠছে কাঞ্চন মল্লিক বিধায়ক হওয়ার যোগ্য নয়, তিনি শুধু দিদির টিকিটে জিতেছেন। এই ধরনের অভিযোগগুলি প্রকাশ্যে উঠতে আসা দলের জন্য এটি বড় চ্যালেঞ্জ। এটি প্রমাণ করে দেয় যে শীর্ষ নেতৃত্বে জনমুখী কর্মসূচি থাকলেও স্থানীয় স্তরে জনপ্রতিনিধিদের কার্যকারিতা নিয়ে অসন্তোষ রয়েছে। ফিরহাদের কূটনৈতিক উত্তর এবং রাজনৈতিক বার্তা। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী মানে পৌরমন্ত্রী ফিরহাদ হাকিম অত্যন্ত কৌশলী একটি ভূমিকা পালন করেন। তিনি সরাসরি কাঞ্চন মল্লিককে নিয়ে কোনো বার্তা বা মন্তব্য করেননি। পরিবর্তে তিনি কর্মসূচির প্রশংসা করে বলেছেন যে এটি কতটা সফলভাবে মানুষের সমস্যার সমাধান করছে। ফিরহাদের এই মন্তব্য খুবই গুরুত্বপূর্ণ। একদিকে তিনি দলের অভ্যন্তরীণ কোন্দলকে এড়িয়ে যাচ্ছেন, অন্যদিকে তিনি এই প্রকল্পের এমনভাবে উপস্থাপন করছে যেন কেন্দ্রকে ছাপিয়ে গেছে। এটি এক কথায় একটি রাজনৈতিক কৌশল এবং জনগণের কাছে একটি বার্তা যে রাজ্য সরকার জনগণের পাশে আছে। তো এখন প্রশ্ন হচ্ছে, আমাদের পাড়া আমাদের সমাধান কি সত্যি মানুষের উপকারে আসছে, নাকি এটি একটি নির্বাচনী চাল? আপনাদের কি মনে হয়, এই ৮,০০০ কোটি টাকার রহস্য কি সত্যিই উদ্ঘাটন করা দরকার? স্থানীয় স্তরের বিধায়কের ব্যর্থতা কি শাসক দলের জন্য একটি বড় চিন্তার কারণ? কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে যে ক্ষোভ প্রকাশ হয়েছে তার পিছনের আসল কারণ কি? আপনার মতামত কমেন্টে লিখতে ভুলবেন না।
এই ভিডিওতে আমরা দেখলাম কিভাবে ৮,০০০ কোটি টাকা প্রকল্প নিয়ে নতুন বিতর্ক শুরু হয়েছে। রাজনীতির মঞ্চে যেন নাটক চলছে, তেমনি সাধারণ মানুষও তাদের ক্ষোভ প্রকাশ করছে। এখন দেখবার বিষয় কর্মসূচি সত্যি মানুষের কাজে আসে কিনা। যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলো, কমেন্ট করে জানাতে ভুলবেন না।